মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
আঞ্জুমনের কথা মতো আমি তোমার গা দেখেছি। আমি যতগুলো আঘাত ওই ভিখারির বাচ্চা পাগলকে করেছি, ততগুলো আঘাত তোমার গায়ে লেগেছে। তাই বলে আমি তোমাদের ভালোবাসা স্বীকার করে নেব? না না না। বলতে পারো ওই পাগলকে তুমি কতটুকু ভালোবাসো?
ভালোবাসা কাউকে বলে বোঝানো যায় না।
তাই বুঝি। শোনা লাইলি, আমি তোমাদের ভালোবাসা স্বীকার করতে পারি ছোট্ট একটি শর্তে।
শর্ত?
হ্যাঁ হ্যাঁ, শর্ত।
বলুন আপনার কি শর্ত?
তোমার কথা শুনে যদি ওই পাগল তোমার ভালোবাসায় দিবানা হয়ে তার বুক থেকে তাজা রক্ত দিতে পারে, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাদের ভালোবাসার কাছে আমি হার স্বীকার করব। আর যদি তোমার কথা শুনে রক্ত দিতে না পারে, তাহলে কোনো দিন তুমি আমার হাত থেকে রেহাই পাবে না। আমার ভালোবাসার কাছে তোমার হার স্বীকার করে আমাকে স্বামিত্বে বরণ করে নিতে হবে।
না, আমি ভালোবাসি না, আমি কিছুতেই কিছুতেই আমি কয়েসের বুকে রক্ত দেখাতে পারবো না।
তাই বুঝি। আমি জানি, আমি জানি, আমি জানি তোমাদের এই ছোট্ট ভালোবাসা কিছুতেই আমার ভালোবাসার কাছে টিকে থাকতে পারে না। আমি তোমাকে ওই পাগলের চেয়ে বেশি ভালোবাসি, আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসি। আজ প্রমাণ হবে ওই পাগল তোমাকে বেশি ভালোবাসে না আমি তোমাকে বেশি ভালোবাসি।
না, পাগলের মতো ভালো তুমি আমাকে কখনোই বাসতে পারবে না।
তাই বুঝি। তাহলে আজই প্রমাণ হবে, যদি ওই পাগল তোমার কথা মতো তার বুকের তাজা রক্ত দেয়, আমি তোমাকে জবান দিচ্ছি, তোমাদের ভালোবাসার কাছে আমি পরাজয় বরণ করব। আর যদি রক্ত দিতে না পারে, তাহলে আমার কথাটাও স্মরণ রেখো, প্রয়োজন বোধে আমি নিজ হাতে ওই পাগলের বাচ্চাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে আমার পথের কাঁটা পরিষ্কার করে তোমাকে নেব আমার বুকে। হচ্ছে তোমাদের ভালোবাসার শেষ পরীক্ষা।
তুমি বলে দাও খোদা, না কিছুতেই আমার ভালোবাসা হার মানতে পারে না। তাই আমি কোথায় পাবো, কোথায় পাবো আমার কয়েসকে? ঠিক আছে, একটিবার না হয় আমি খুঁজেই দেখি। কোথায় আঞ্জুমান?
ভাবি, এই তো আমি। বলো, আমাকে কেন ডেকেছো?
শোনো আঞ্জুমান, তুমি একটি কাজ করবে, এই মুহূর্তে এক গ্লাস দুধ নিয়ে ছুটে যাবে ওই কালো পাহাড়ে। সেখানে গিয়ে দেখবে রাস্তায় যদি কোনো পাগল পাও তাহলে বলবে এই নাও, তোমার লাইলি দুধ পাঠিয়েছে, এই দুধ খেয়ে তোমার বুকে রক্ত দিতে বলেছে।
ভাবি,
যাও যাও আঞ্জুমান, যাও।
ভাবি, আমি সত্যিকার মজনুকে কি করে খুঁজে পাবো?
যে আমার মজনু হবে সে তার বুকে রক্ত দেবে, আর যদি মজনু না হয় তাহলে সে দুধ খেয়ে চলে যাবে, রক্ত দেবে না।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি এক গ্লাস দুধ নিয়ে চলে যাব সেই কালো পাহাড়ে, আর তোমার মজনুকে খুঁজে তাকে বলবো, এই নাও তোমার লাইলি তোমার জন্য দুধ পাঠিয়েছে, দুধ খেয়ে তোমার বুকে তাজা রক্ত দিতে বলেছে। আমি এক্ষুনি যাচ্ছি ভাবি।
ওগো খোদা, তোমার দরবারে দুহাত তুলে প্রার্থনা করছি, আমাদের এই পবিত্র ভালোবাসা এই পৃথিবী থেকে তুমি যেন মুছে দিও না খোদা, তুমি যেন মুছে দিও না, মুছে দিও না।
দুধ খামো আমি লালির দুধ খামো, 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 আমি লালির দুধ খামো। দুধ এ কি? এটা কি?
এই পাগল,
কি
তুই আবার কেমন পাগল?
এটা কি বানাইছে?
এই তোর নাম কি বল?
আমার নাম পাগল।
তোর কি কোনো নাম নেই?
আমার নাম আছে মজনু।
মজনু?
হ্যাঁ,
তাহলে আমি যেই মজনুকে খুঁজছি এটা কি সেই মজনু?
আমি তো সেই মজনু।
আচ্ছা পরীক্ষা করে দেখি। মজনু, তুমি কি লাইলির মজনু?
হ্যাঁ হ্যাঁ, আমি লালি মজনু।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে শোনো, তোমার লাইলি তোমার জন্য এক গ্লাস দুধ পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি দুধ পালাইছে?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে দাও, আপনি খাই লই।
খাবে?
হ্যাঁ হ্যাঁ খামো, হ্যাঁ খামো।
ঠিক আছে, এই নাও, নাও দুধ খাও,
আরে
হ্যালো।
খাও। খেয়েছো?
হ্যাঁ খাইছি।
দাঁড়াও, এবার এটা নাও, এটা আমার কাছে দাও। এবার তোমার বুক কেটে এই গ্লাস এক গ্লাস রক্ত দাও।
কি করে রে? বাইরে হালাইছে রে বাবা বাবা বাবা, বাইরে হালাইছে। না, আমি তো সেই মজনু না, আমি তো রক্ত দুনিয়া মজনু না, আমি হলাম নকল মজনু।
এই তাহলে ও বুঝেছি।
নকল, আমি দুধ, আমি লালি দুধ খামো, আমি নকল মজনু।
এই দাঁড়াও দাঁড়াও,
আমি দুধ খাই না মজনু, আমি নকল মজনু না, আমি সেই মজনু না, আমি নকল মজনু।
বুঝতে পেরেছি তুমি দুধ খাওয়ার মজনু না?
বাবা বাবা, আমি সেই মজনু না তো, আমি নকল মজনু। আমি লালির দুধ খামো, আমি লালির দুধ খামো, আমি লালির দুধ খামো, লালির দুধ খামো, আমি লালির দুধ খামো।
ভাগো ভাগো এখান থেকে। না, এক মজনুকে পেলাম, সে তো দুধ খেয়ে চলে গেল। এবার আমি আসল মজনুকে কোথায় পাই দেখি, একটু সামনে গিয়ে পাই কিনা।
আঞ্জুমানকে পাঠিয়েছি, সে তো এখনো এলো না।
ভাবি, এই তো আমি এসেছি।
পেয়েছো?
না ভাবি, তোমার কথা মতো সেই মজনুকে আমি পেলাম না।
কি বলছো? তাহলে
এক মজনুকে পেয়েছিলাম, সে যে দুধ খেয়ে চলে গেছে। বলে কি না আমি দুধ খাওয়ার মজনু, রক্ত দেওয়ার মজনু নই।
তাহলে তুমি আবার এক গ্লাস দুধ নিয়ে ছুটে যাও,
আবারও যাব? ঠিক আছে, তাহলে তাই যাচ্ছি।
যাও। ওগো খোদা, আমি তাহলে কি আমার মজনুকে খুঁজে পাবো না? তাহলে কি আমি প্রমাণ করতে পারবো না মজনু আমার, শুধুই আমার? লাইলিকে ছাড়া মজনু আর কারো হতে পারে না, কারো হতে পারে না।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না পথিক তোমরা, মেরো না পথিক তোমরা, আমায় মেরো না। ও ভাই, ভাই রে, দেখ না চেয়ে তোরা সবাই কার দেওয়ানা, দেখ না চেয়ে ওরা আমি কার দেওয়ানা।